অত্যন্ত সুশৃঙ্খলতার মধ্য দিয়ে শেষ হলো jhenaidah জেলা ছাত্র শিবিরের প্রকাশনা উৎসব 2025।
ভবনে অনুষ্ঠানে উপস্থিত আমাদের মাঝে এসে উপস্থিত আছেন আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের
29 ও 30শে জানুয়ারি দুই দিন ব্যাপী চলে এই প্রকাশনা উৎসব। শান্তিপূর্ণ এই প্রকাশনা উৎসবে ভিড় করেন ঝিনাইদহের সর্বস্তরের মানুষ।
প্রিয় সাফওয়ান ভাই, উপস্থিত আছেন jhenaidah শহর শাখার সাবেক সভাপতি আসাদুজ্জামান আল মাহবুব ভাই, উপস্থিত শহর শাখার সেক্রেটারি, অন্যান্য সেক্রেটারিয়েট ভাইরা, একান্ত প্রিয় জনশক্তি ভাইরা এবং দর্শক শ্রোতা ঝিনাইদহবাসী সকলের প্রতি আন্তরিক সালাম।
বিস্তারিত থাকছে চ্যানেল ঝিনুকের ভিডিও চিত্রে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আমরা দুই দিন ব্যাপী 29 এবং 30শে জানুয়ারি প্রকাশনা উৎসব আয়োজন করতে যাচ্ছি। আমরা ঝিনাইদহবাসীকে আহ্বান জানাচ্ছি, আপনারা এসে শহীদ মিনার চত্বরে আপনারা এখানে দুই দিন ব্যাপী আমাদের স্টল থাকবে, এখানে আপনারা এসে দেখার সুযোগ আছে। ইসলামী ছাত্র শিবির ছাত্রদের নিয়ে যে চলমান কার্যক্রম, তারই অংশ হিসাবে আমাদের প্রতি বছরেই আমাদের বিজ্ঞান ভিত্তিক যে প্রকাশনা তৈরি হয়, তো এটা আমরা এই বছর সকলের মাঝে উপস্থাপনা করার জন্য, সকলের মাঝে পরিচিত করাই দেওয়ার জন্য আমরা এই আয়োজন করেছি। আমাদের এখানে স্পেশালি যে তিন পাতার ক্যালেন্ডারটা আছে, এটা জুলাই আগস্ট বিপ্লবের যে ইতিহাস সেটাকে এখানে লিপিবদ্ধ করা হয়েছে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমরা বিশেষ করে ছাত্র ভাই বোনদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা এসে আমাদের এটা উপভোগ করবেন। যে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
উদ্বোধন করছেন আমাদের ভাই মেহেদী হাসান রাজু ভাই।
jhenaidah শহর শাখার সাবেক সভাপতি আসাদুজ্জামান ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখানে আমি শুরুতেই jhenaidah শহর শাখাকে ধন্যবাদ জানাচ্ছি যে এই ধরনের সুন্দর একটি উদ্যোগ গ্রহণ করার জন্য।
এ পর্যায়ে আমাদের সামনে কথা বলবেন ইকবাল হোসেন শিকদার ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। jhenaidah শহর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই প্রকাশনা উৎসবে উপস্থিত jhenaidah শহর শাখার সম্মানিত সভাপতি, jhenaidah শহর শাখার সম্মানিত সেক্রেটারিয়েট বৃন্দ, সাবেক সভাপতি এবং আমার সামনে উপস্থিত সাধারণ ছাত্ররা, উপস্থিত সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান মনিব আমাদেরকে এরকম একটি আয়োজন করা এবং এখানে উপস্থিত হওয়ার তৌফিক দান করছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুলের শানে দুরূদ পড়ছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং শহীদ ভাইদের মাগফিরাত কামনা করছে, আল্লাহুম্মা আমিন। বিশেষ করে দোয়া করছি 24শে জুলাইয়ের আন্দোলনে যারা আল্লাহর রাহে দেশকে জালিমের জুলুম থেকে নিষ্কৃতি দেওয়ার জন্য নিজের জীবনের সর্বোচ্চ ত্যাগ আল্লাহর জন্য জীবনকে উৎসর্গ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শহীদের মর্যাদা দান করুক এবং যারা এখনো আহত পঙ্গুত্ব বরণ করছে, অসুস্থ অবস্থায় আছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দ্রুত সুস্থতা দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিলের শুরুতে বলছে, ইকরা রাব্বি বিসমিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের শুরুতেই বলছে কি, পড়ার মাধ্যমে। ইসলামী ছাত্র শিবির একটি জ্ঞান ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চায়, যেখানে প্রত্যেকটা মানুষ কোনো অন্ধ অনুসরণ করবে না। প্রত্যেকটা মানুষ তার জ্ঞান লব্ধ যে জ্ঞান আহরণ করবে, এটার আলোকে সে সমাজ এবং রাষ্ট্র পরিচালনার জন্য যোগ্য এবং উপযোগী হয়ে তৈরি হবে। আমাদের যে শিক্ষা ব্যবস্থা, এখানে স্বাভাবিক অবস্থায় নবম দশম শ্রেণী পর্যন্ত একটি জাস্ট ছোট একটা নৈতিক শিক্ষা নামে একটা বই আছে। এর বাহিরে উচ্চতর শ্রেণীর যা ছাত্র আছে, বিশেষ করে ইন্টারমিডিয়েট এবং অনার্স লেভেলের, দিনকে জানা, ইসলামকে জানার জন্য কার্যকর উদ্যোগ খুবই কম। কিছু থিওলজি ফ্যাকাল্টি, কিছু সাবজেক্ট ব্যতীত সাধারণ ছাত্ররা দিন ইসলামকে শেখার জন্য কোনো ভালো মাধ্যম পায় না। আমরা সেসব ছাত্রদের কাছেই ইসলামের এই আহ্বানকে, ইসলামের শিক্ষাকে উপস্থাপন করতে চাই। একজন ছাত্র সে যখন জেনারেল শিক্ষায় শিক্ষিত হবে, পাশাপাশি ইসলামিক জ্ঞান, তাহমিদ, তামাদ্দুম এবং ইসলামী সাহিত্য সম্পর্কে যখন যে জানবে, তখন সে দিন সম্পর্কে সুস্পষ্ট ধারণা পাবে এবং সে সমাজের জন্য একটি প্রোডাক্টিভ নাগরিক হিসাবে তৈরি হবে। এজন্য আমাদের স্লোগান সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক হিসাবে একজন ছাত্রকে আমরা তৈরি করতে চাই। আজকে প্রকাশনা উৎসব এটার একটা ফসল। আমরা চাই সাধারণ ছাত্রদের কাছে আমাদের এই প্রকাশনাগুলো তুলে ধরা। বিগত দিনে ফ্যাসিস্ট সরকার এই প্রকাশনাগুলোকে জঙ্গি বই হিসাবে উপস্থাপন করছে। আমরা চাই এই প্রকাশনাগুলো সাধারণ মানুষ জানুক, সাধারণ ছাত্ররা জানুক এবং জনসাধারণ এগুলো দেখুক। আসলে ইসলামী ছাত্র শিবির কোন ধরনের মানুষ তৈরি করতে চায়, ইসলামী ছাত্র শিবির একজন ছাত্রকে কিভাবে মননশীল করে বিজ্ঞানসম্মত করে তৈরি করতে চায়, এই দেশের প্রত্যেকটা সেক্টরের জন্য কিভাবে উপযোগী করে তৈরি করতে চায়, এর একটি প্রয়াস আজকের প্রকাশনা উৎসব। এখানে যারা সবাই উপস্থিত হয়েছেন সবাইকে আহ্বান জানাচ্ছি আপনাদের প্রকাশনা উৎসবে আসবেন এবং বিশেষ করে আমাদের অভিভাবক বিন্দু এবং শিক্ষার্থী বিন্দুদেরকে আহ্বান জানাচ্ছি আমাদের প্রকাশনা উৎসবে এসে ইসলামী ছাত্র শিবির আসলে কি চায় এটা জানার জন্য। আশা করি আপনারা উপকৃত হবেন। এই সমাজ, এই জাতির জন্য একটা যোগ্য উত্তরসূরি হিসাবে আমরা যে ছাত্রদেরকে তৈরি করতে চাই, এর উপযুক্ত প্রকাশনাগুলো এখানে আছে। আপনারা ভালো মন্দ পরামর্শ দিবেন, এটার আলোকে আমরা আমাদের আগামী দিনের পথ চলা ইনশাআল্লাহ আরো সুন্দর করার চেষ্টা করব। সবাইকে কষ্ট করে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।